good morning. এখন বাজে 5:10। আমার সব কাজ সেরে চান টান সব হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে ঢুকবো। তারপর
ঘড়িতে 5:30 বেজে গেছে। রান্নাঘর পরিষ্কার করে রান্না বসাতে বসাতে সবাই ভাবে এরা শুধু ভিডিও করে, কিন্তু ভিডিওর মধ্যেও যে সংসারের সব কাজটা তাদের করতে হয়, এটা তারা বোঝে না।
গপু, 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 ওঠো।
এনাদের সেবা না করলে আমার সারা দিনটা যে অসম্পূর্ণ থেকে যায়। এনারা হলো কাজের শক্তি। এনাদের সেবা না দিলে যে সারা দিনটা ঠিকঠাক চলা অসম্পূর্ণ যেন থেকে যায় আমার মনে হয়। আমি একটু কৃষ্ণ ভক্ত বেশি। এই নয় যে কৃষ্ণ ভক্ত বলে নিরামিষ খাই বা নিরামিষ সব কিছু করি। সারাদিন চলতে গেলে আগে তো এনাদের সেবা আমাকে দিতেই হবে। কেন সারাদিন আমার প্রচুর কাজ করতে হয়। তাড়াহুড়ো করে তারপর আমি বেরিয়ে পড়ি স্কুলে। তার মধ্যিখানে আমার ছেলে মেয়ে, তাদের টিফিন, তাদের খাবার গুছিয়ে সবটা হয়তো ভিডিওতে আমি দেখাতে পারিনি তাড়াহুড়োর জন্য। চলে গেলাম আমার স্কুলে। এই ছোটো ছোটো বাচ্চাগুলো যে কী নির্মল, আমার খুব কাছের প্রিয় ওরা। তারপর আমার ছেলে পৌঁছে যায় আমার স্কুলে। ওকে নিয়ে আমাকে বেরিয়ে পড়তে হয় ওকে দিতে। প্রত্যেকটা দিন হাওড়ার ব্রিজের ওপর দিয়ে আমাকে যেতে হয় আমার ছেলের স্কুলে। ওকে দিতে এবং নিতে দুটো টাইমই আমাকে যেতে হয়। মালিপাঁচঘড়া ধরে কলেজ স্ট্রিট।